এরা কি বলে কে একশো দিনের এ টাকা দিচ্ছে না এই টাকাটা কি বিজেপি টাকা দিচ্ছে না টাকাটা কি বিজেপি টাকাটা ট্যাক্স পেয়ারের টাকা আপনার আমার ট্যাক্সের টাকা সেটাই মানুষকে দেওয়া হয় তো বিজেপির টাকা করতে পারে নাম্বার ওয়ান নাম্বার টু কতদিন ধরে বলা হচ্ছে যে আপনাদের যে একশো দিনের টাকা দেওয়া হয়েছে তার হিসেব দিন কিন্তু হিসেব কেউ দিচ্ছে না এই হিসেবটা কে দেখে বিজেপি না সি এ জি ক্যাক বলে একটা সংস্থা আছে তাদের কাজই হল সমস্ত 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 যত রাজ্য আছে তার হিসেব দেখা শুধু পশ্চিমবঙ্গের হিসেব নয় সমস্ত রাজ্যের হিসেব এই ক্যাক দেখে তারা অডিট করে অডিট করার পর ওরা লিখে দিয়েছে পশ্চিমবঙ্গ এদের টাকা দেবেন কে দেয়নি না তো বলছেন না কেন যদি সত্যি করে পয়সা নিয়ে আপনাদের হিসেব আছে তা একটা কাজ করুন যেরাম চিৎকার করে লোককে বলেন এরা একশো দিনের টাকা দিচ্ছে না এটা প্রেস কনফারেন্স করে ওই অত চিৎকার করেই বলুন এই দেখুন এই হিসাব দিচ্ছি তারপরেও টাকা দিচ্ছে না তারপরে দেখুন কেউ না যাক আমি সেই প্রতিবার হাঁটব আমাকে নেবেন এদের মিথ্যে লগ্নে জন্ম এদের এদের দুর্নীতি রাশি আর মিথ্যে লগ্ন এদের জন্ম এদের দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক আপনাদের নমস্কার এখানে অনেক মুসলমান ভাই বোন আছে তাদের সালাম আলাইকুম আলাপ আপনাদের বলা হয় না মুসলমান না আমাদের ভোট ব্যাংক না এদের ভোট ব্যাংক হলো কারাপশন দুর্নীতি দেখুন আপনি কেউ কেউ ডাইরেক্ট দুর্নীতি করে আর যদি আপনার কোনো বন্ধুবান্ধব থাকে আমি বলছি না সবাই 90% পার্সেন্ট দুর্নীতি করে আপনি খুঁজে দেখুন দেখবেন সে কারণ না সাথে যুক্ত সে দুর্নীতি করছে এদের ভোট দেওয়ার জন্য কেউ নেই সভ্য সমাজ এদের ভোট দেবে না এবার আমি এর কথা বলি শুনুন কাকে ভোট দেবেন ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট সময় নিন বিজেপি এমন একটা পার্টি তারা যাকে তাকে টিকিট দেয় না আমাদের একটা প্রসেস আছে সেই প্রসেসটা কি আচ্ছা আপনারা হ্যাঁ কিংবা না বলুন আপনাদের প্রশ্ন হচ্ছে কি আর বিজেপি দুর্নীতিগ্রস্ত পার্টি না এরা কি গরু চুরি করে চুরি করে বিদ্যা চুরি করে রেশন চুরি করে সেই পার্টি সেই পরিষ্কার পার্টি আমাদের অমৃতা থেকে সিলেক্ট করেছেন যে একটি স্বচ্ছ সৎ আমাদের ক্যান্ডিডেট এটাই বিজেপি পার্টি ওই একটা সৎ স্বচ্ছ পার্টি আরেকজন আর এ ঠিক আমার অপোজিটে আমি কোনো পার্টির নাম নিই না আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না আমি ব্যক্তি রাজনীতি করি না দেখুন সে একটা পার্টি আপনারা বলুন এই দুর্নীতি করে কি না হ্যাঁ গরু চুরি করে হ্যাঁ কলা চুরি করে হ্যাঁ বিদ্যুৎ চুরি করে রেশন চুরি করে তারা সিলেক্ট করেছে আরেকজনকে এবার আপনাদের কর্তব্য ভোট দেওয়ার আগে চোখ বুঝে এক মিনিট ভাবুন একটা স্বচ্ছ সৎ তাকে ভোট করবেন একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে তাকে আবার জিতিয়ে এনে পশ্চিমবঙ্গে ভাগ্য আরো খারাপ করবে এমন একজন ক্যান্ডিডেট আমার আমার বলতে আমি কাউকে প্রাইভেটলি কাউকে অ্যাটাক করি না আপনাদের বলছি আমাদের সবার বাড়িতে মন্দির আছে আছে কি না আছে ছোট ছোট মন্দির আছে সেখানে আমরা এইটুকু গাছে জল চিনি দিয়ে আমাদের আরাধ্য মাকে পুজো করি সেই পুজোতে পুজো করার পর এমন অনেকে আছেন যে পুজো না করে জল পর্যন্ত খান না সেই আরাধ্য কালীকে উনি অপমান করেছেন বলে উনি নাকি মদ খান মাতাল অলমোস্ট আপনারা সেই তাকে ভোট করবেন যে আমাদের আরাধ্য দেবীকে এইভাবে অপমান করেছে কেউ করবেন ফোর্থ দূরের কথা আস্তে সম্পর্ক পর্যন্ত আমি রাখব না আমার মনে আছে আমি এখনো পর্যন্ত এখানে এলে পরে চারটের সময় দক্ষিণেশ্বর যাই মঙ্গল দেখার জন্য মাকে দেখার জন্য আপনি আমার সেই মাকে অপমান করলেন আপনাদের জিজ্ঞেস করছি আপনারা ভাববেন আমাদের আরাধ্য মা যার আশীর্বাদে আমরা বেঁচে আছি যেন আমার সংসার চলছে আমার বাবা মা ভাই বোন সবাই ইচ্ছতে রুটি খাচ্ছে তাকে অপমান করছে ভোট দেওয়ার আগে এটা ভাববেন আর কিছুই না ভালো থাকবেন আবার আসবো ফিরে বলুন আমার সাথে একসাথে জয় শ্রীরাম না জমলো না আরো জমে Thank you, ভালো থাকবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন